মুখ্যমন্ত্রীর উপহার ইস্টবেঙ্গলকে, কিশোরভারতী নয় যুবভারতীতেই খেলবে ইস্টবেঙ্গল। তো এই নিয়েই একটু আজ আলোচনা করব। তো চলো ভিডিওটা শুরু করা যাক। Welcome to A to Z sports voice. তোমরা যদি চ্যানেলে প্রথম এসে থাকো তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে বাজিয়ে দাও football এবং ক্রিকেট সংক্রান্ত যাবতীয় আপডেট পাওয়ার জন্য। আর ডেলি আপডেটেড থাকার জন্য আমাদের other social media I D, Facebook, Insta এগুলোকে ফলো করে রাখতে পারো। Now come to the point. দেখো, আমরা জানি যে ইস্টবেঙ্গল ক্লাব কর্তা এবং ইমামি এদের মধ্যে কিন্তু একটা দ্বিধাদ্বন্দ্বের সৃষ্টি হয়েছিল হোম গ্রাউন্ডকে কেন্দ্র করে, যে কোন হোম গ্রাউন্ডে খেলা হবে। বিশেষত ইমামি চাইছিল কস্ট কাটিং এর জন্যই সম্ভবত, কারণ এবছর আইএসএল এর ফরম্যাটটাও ছোট, ইনকামও সেইভাবে হবে না, লস প্রত্যেকটা ক্লাবকেই বিয়ার করতে হবে। সেজন্য তারা চাইছিল যে কিশোর ভারতী স্টেডিয়ামে খেলতে, কিন্তু সেটা ইস্টবেঙ্গল ক্লাবের যে সাবেকি কর্তা তারা ভালোভাবে মেনে নেয়নি এবং তার কারণও রয়েছে। ইস্টবেঙ্গল ক্লাবের শীর্ষকর্তা তিনি বলেন, যদি কিশোর ভারতী স্টেডিয়ামে ইস্টবেঙ্গল খেলে তারা খেলা দেখতে যাবেন না। তার মূল কারণ হিসেবে তিনি বলেছিলেন যে সমর্থকদের কাছে তারা কমিটেড, সমর্থকরা যদি সেটাকে এনজয় না করে কিশোর ভারতীতে খেলা দেখা, কারণ সিটও কম, ছ হাজারের মতন সিট, সেখানে যুবভারতীতে সিট অনেক বেশি, চল্লিশ পঞ্চাশ হাজারের সিট যুবভারতীতে মিনিমাম দর্শক যদি তারা অ্যালাউ করে আর কি। তো সেজন্য তারাও কিন্তু ম্যাচ বয়কট করতে পারতেন সমর্থকদের প্রতি সহৃদয়তা বজায় রাখতে। তো মুখ্যমন্ত্রীর কাছে ক্লাব কর্তারা এই বিষয়টিকে তুলে ধরেন এবং মাননীয় মুখ্যমন্ত্রী তিনি কিন্তু কতটা ক্রীড়াপ্রেমী সেটা আমরা জানি। তিনি আগেও প্রত্যেকটি ক্লাবকে, ময়দানের যে তিনটে ক্লাব Mohun Bagan, ইস্টবেঙ্গল, মোহামেডান, তাদের কিন্তু মাঠ থেকে লাইট প্রত্যেকের জন্যই কিন্তু অর্থ সাহায্য তিনি করেছেন এবং স্পন্সরের যদি কোনো সমস্যা হয়, ইনভেস্টারের যদি কোনো রকম সমস্যা হয়, সেক্ষেত্রেও কিন্তু তিনি প্রতিটা ক্লাবের কাছে কিন্তু সাহায্যের হাত বাড়িয়ে দেন এবং এক্ষেত্রেও কিন্তু তার অন্যথা হয়নি। তিনি কিন্তু ইস্টবেঙ্গলের সমস্যা যখন শোনেন, তিনি সহৃদয়ভাবে এই যুবভারতী ক্রীড়াঙ্গন তার যে ফি সেটাকে কিন্তু সম্পূর্ণ ফ্রি করে দেন ইস্টবেঙ্গলের জন্য এবং তার হাত ধরেই বা বলা চলে তার উপহারে ইস্টবেঙ্গল এবছরের আইএসএল যুবভারতী ক্রীড়াঙ্গন থেকে খেলবে। তো চলো, আশা করি ইস্টবেঙ্গল খুব ভালো খেলবে, আইএসএল জিতবে, ভালো সিজন হবে ইস্টবেঙ্গলের জন্য। ভিডিওটা ভালো লাগলে তোমরা সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে বাজিয়ে দাও, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। Thanks for watching. Joy Hind, Joy Bharat.